কোরবানির ঈদ মানে শুধু মাংস আর মাংস খাওয়া। প্রতিদিন মাংস খেতে কি আর সবসময় ভালো লাগে? আর ঈদের দিন এত কিছু খাওয়ার পর আমরা কোন রেস্টুরেন্টে গিয়ে এত খাবার খেলাম সবকিছু থাকছে এবার ভিডিওতে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোরবানির ঈদের দুই দিন আগে থেকে পুরো এলাকা গরু ছাগল একেবারে ভরে গেছে। অবশ্যই এই জমজমাট ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লাগে, বাট গরুগুলো নিয়ে পোলা পাইনি যা অবস্থা শুরু করছে আমার একটু খারাপ লাগলো। কোরবানির গরু নিয়ে কি এত দৌড়াদৌড়ি করা ঠিক? তাই সবাইকে আমি চিল্লান দিছি আর গরুগুলোকে ঘাস খাওয়াইতে নিয়ে আসছি। দেখো দেখি কি কাণ্ড, আমার গরুগুলোকে একেবারে টায়ার্ড করে ফেলছে। সেদিন ছিল ঈদের আগের দিন, আমরা গরুগুলোকে আবার বাসায় নিয়ে আসছি। সকালে আমার গরুগুলো থাকবে না এটা ভেবে আমার খুব খারাপ লাগতেছিল, বাট কিচ্ছু করার নাই, এটা হচ্ছে ঈদের দিন। প্রতি বছর আমি এই দিনটার জন্য অপেক্ষা করে বসে থাকি যেদিন একেবারে টাটকা টাটকা ফ্রেশ মাংস খাওয়ার সুযোগ পাওয়া যায়। আর ঈদের দিন আমার আম্মু বারো থেকে পনেরো কেজি মাংস একসাথে রান্না করে, আর এই মাংসটা এত মজা হয় যে আমার কাছে মনে হয় যে কখনোই আমি এই মাংসের স্বাদ অন্য কোথাও গেলে পাবো না। চালের রুটির সাথে এরকম গরুর মাংস is the best combination. তবে বেশিরভাগ সময় দেখা যায় শহরাঞ্চলের মানুষরা রুটি অথবা পরোটার সাথে খায়, আমরা তো চালের রুটি দিয়েই খাই। তবে চালের রুটিতে কিছুটা ময়দা মেশানো হয়েছে যাতে রুটিগুলো সফট হয়। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি সকাল সকাল পান্তা ভাত খাইতেছিলাম, because ঈদের দিন মাংস খাওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো ঈদের পরের দিন আমরা চলে গিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের বাসায়। তো সে জানি আমার জন্য কি করতেছিল, তাও আবার ডিম দিয়ে। তো পরে দেখি সে একটা ডিমকে পাউরুটির সাথে মেশাচ্ছিল, মানে ডিম পাউরুটি ভাজা খাবো আজকে। অনেকদিন হয়ে গেছে ডিম দিয়ে পাউরুটি দিয়ে এরকম ভাজা খাই না, ভালোই লাগে অবশ্য। তো শেষ পর্যন্ত ডিম কম হয়ে যাওয়ার কারণে সেই পাউরুটিগুলো আমি চা দিয়ে খাওয়া শুরু করি। তবে চাটা খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে বালুছড়া ক্যান্টনমেন্টের দিকে। ভাই ভাই এই জায়গাটা এত সুন্দর যে কি আর বলবো। আর এই রেল লাইনটা ধরে হাঁটলে মনে হবে যে পুরো একটা গ্রামে চলে আসছি আমি। ইভেন আমি যখন একটু সামনে গেলাম তখন দেখলাম যে কি সুন্দর একটা জায়গা, ওয়াও। না, এটা ছিল একটা বাগান বাড়ির মতন, জায়গাটা খুবই সুন্দর ছিল। তো এরপর ভাবলাম যে আমরা বাইজিদ যাব, মানে বাইজিদ বোস্তামি যে মাজারটা আছে, বাট পরে বৃষ্টি হওয়ার কারণে আমরা প্ল্যান ক্যান্সেল করি আর সোজা চলে আসি দুই নম্বর গেটের বিপ্লব উদ্যানে। বিপ্লব উদ্যান যদিও এখন আগের মতো নাই, বাট সবুজে ঘেরা গাছপালাগুলো আছে দেখে এটা ভালো লাগতেছিল আমার কাছে। তো এরপর ঈদের পরের দিন আমার ফ্রেন্ড বললো যে সে নাকি শপিং করবে, মানে ঈদের পরের দিনও তাকে শপিং করতে হয়, এটা কোনো কথা? তো ফিনলে স্কোয়ার বন্ধ থাকার কারণে আর কিছু করার নাই, যেহেতু প্রায় মার্কেটগুলো এখন বন্ধ। তো এরপর আমরা সোজা চলে আসি একটা রেস্টুরেন্টে, আর এটার নামটা একটু পরে বলছি, আগে পরিবেশটা নিয়ে বলি। পরিবেশটা খুবই সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। সম্ভবত এই রেস্টুরেন্টের নাইনটিজ কিংবা টোয়েন্টিজ এর শুরুর দিক থেকেই আছে। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ইম্পালা। লোকেশনটা হচ্ছে প্রবর্তক মোড় থেকে শেভরন হসপিটাল যেতে যে রাস্তাটা আছে তার মুখেও আপনারা পেয়ে যাবেন। আর আমরা যেহেতু ডিনার করবো তাই এখানে আমরা বিরিয়ানি অর্ডার করেছি। এটা হচ্ছে চিকেন তান্দুরি বিরিয়ানি, সাথে সালাড ছিল। বিরিয়ানির কোয়ান্টিটি নিয়ে যদি বলি বেশ ভালোই ছিল, উপরে ডিম স্লাইস করে দেওয়া হয়েছিল, স্মেলটাও কিন্তু দারুণ ছিল। তবে সাধারণত এই লেভেলের রেস্টুরেন্টগুলোতে যেই বিরিয়ানিগুলো আমরা খেয়ে থাকি ওগুলোতে বাসমতি চাল ইউজ করা হয়। তবে এখানে দেখলাম চিনি গুঁড়া চাল, আর সাথে ছিল লাচ্ছি। ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে বেশ ভালোই লাগে। তবে ওভারঅল বিরিয়ানি টেস্ট নিয়ে যদি বলি আমার কাছে বেশ ভালোই লেগেছে। বিশেষ করে যারা তান্দুরি চিকেন পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। তবে লাচ্ছিটা আরেকটু ঠিক হলে ভালো লাগতো, এমনিতেও খারাপ না, টেস্ট খুবই ভালো। আর এই চিকেন তান্দুরির কথা যদি বলি, একদম জুসিনেসটা ওয়েল ব্যালেন্স ছিল। ইউজুয়ালি আমরা যেরকম চিকেন তান্দুরি খাই একেবারে পারফেক্ট। অ্যাকচুয়ালি এটা কোনো রিভিউ না, এখানে এসেছি হঠাৎ করেই, আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। সো প্রবর্তক মোড়ের আশেপাশে যারা আছো তারা চাইলে এই রেস্টুরেন্টে একবার হলেও ভিজিট করতে পারো। এন্ড ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আর সোনার বাংলাদেশ এখন হচ্ছে বাসায় চলে যাবো, because বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। সো ফাইনালি আবার বাসায় চলে আসছি। মোবাইল স্ক্রলিং করতে করতে আম্মু আবার লুচি ধরাই দিল আমার। সো এই আর কি আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।